আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিডস পার্ট থেকে বাচ্চাদের খুব সুন্দর কিউট কিউট কিছু ড্রেস নিয়ে। এখানে ওয়েস্টার্ন প্যাটার্নে সব ড্রেস দেখাবো। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর হোলসেল যারা নেবেন, অনেকে হোলসেলের কথা জিজ্ঞেস করেন, হোলসেল নিতে হলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? আর ফার্স্ট অফ অল একটা কথা বলি, সবগুলো হচ্ছে premium quality. First of all যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর। ভাই একটু বডিটা উঁচু করেন। ড্রেসের কালার আর প্রিন্ট এক কথায় জাস্ট অসাধারণ, খুব সুন্দর প্রিন্ট করা, জামার নিচে কাজ আছে, গলায় কাজ আছে। এটা সাথে কি হবে ভাই দেখিয়ে দিই ভিউয়ার্স।
সাথে একটা
এটার সাথে এরকম সুন্দর প্রিটি একটা গারারা আছে। জাস্ট কালার কন্ট্রাস্টটা একটু দেখুন কি সুন্দর, একদম প্রিমিয়াম একটা কালার। আচ্ছা ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 10 বছর।
3 থেকে নিয়ে 10 বছর। দামটা পড়বে
এটা প্রাইসটা পড়বে আপনার 1300 টাকা।
1300 টাকা। ভিউয়ার্স এই ধরনের ড্রেস কিন্তু মিনিমাম 2-এর উপরে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন 1300 টাকায়। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা কি একটাই কালার?
এটা 2 টাকা
আচ্ছা, এটা দুইটা কালার। এটাও খুবই সুন্দর ওয়েস্টার্নের মধ্যে আছে। এটা ঘের অনেক বেশি। ওয়াও, এটার স্লিভসটা খুব সুন্দর অ্যারাবিয়ান স্টাইল, এবং এটার কোমরে এরকম চমৎকার করে কাজ করা আছে।
আফগান সালোয়ার।
অ্যারাবিয়ান স্লিভস, কারণ হচ্ছে এটার সাথে অ্যারাবিয়ান সালোয়ার বা আফগান সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 4 থেকে, এটা হবে 4 থেকে নিয়ে আপনার 12 বছর।
4 থেকে নিয়ে 12 বছর। এটা একদম বাটার কালার, কালারটা একটু ক্যামেরায় লাইট আসছে, বাট এটা বাটার কালারের মধ্যে। এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর, এবং এটার সাথেও সেম সালোয়ার, সালোয়ারের নিচ এটা কিন্তু আফগান সালোয়ার হবে। হ্যাঁ, প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
জি, এটা প্রাইসটা পড়ছিল আপনার 1500 টাকা।
1500 টাকা। ভিউয়ার্স এগুলোর ফিনিশিং, কাপড় কোয়ালিটি সবকিছু কিন্তু 100% পাচ্ছেন, বাট প্রাইস অনেক রিজনেবল। নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরো সুন্দর। ভিউয়ার্স আজকের ড্রেসের কালার গুলো এক কথায় প্রিমিয়াম কিছু কালার, খুব সুন্দর। ওয়াও, এটা কি প্রিটি দেখতে। ভাই একটু বডিটা উঁচু করেন। টপসটা হচ্ছে, এটা কিন্তু টপ, স্লিভসটা হচ্ছে একটু মানে ডিফারেন্ট টাইপের স্লিভস করা হয়েছে।
জি
লুকটা কিন্তু আসলে পঞ্চের মতো হলে এটা কিন্তু আসলে টপস থাকবে। এটার সাথে কি আছে ভাই দেখিয়ে দিই।
জি, এটার সাথে আপনার একটা যে
এটা টপস, ওয়াও খুব সুন্দর একটা ক্রেপ করা প্লাজো ওয়েস্টার্নের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে আপনার 5 থেকে আপনার 13 বছর।
5 থেকে 13 বছর। দামটা কত পড়ছে এটা?
এটা প্রাইসটা পড়ছিল আপনার 1700 টাকা।
1700 টাকা। আর হোলসেল যারা নেবেন তারা অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই যে ওয়েস্টার্নের মধ্যে যারা একটু পার্টি ওয়্যার চান ভিউয়ার্স, এইটার লুকটা জাস্ট দেখুন, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। জামার এখানে একটা পকেট আছে, পকেটেও কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং সালোয়ার। কাপড়টা কিন্তু জামা সালোয়ার একই কাপড়, সালোয়ার নিচেও কাজ করা। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এটা সাইজ হবে আপনার 6 থেকে 14 বছর,
6 থেকে 14 বছর। দাম পড়বে 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। এই ড্রেসটা আবার কালার পাচ্ছেন দুইটা। ভিউয়ার্স এত সুন্দর, মানে জাস্ট এগুলোর কালার দেখুন, এগুলো বড়দের থাকলে মানে আমি নিতাম। এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর ডিজাইন, কালার। এটার সাথে সালোয়ারটা রয়েছে, এটা কাটিংটা জাস্ট দেখুন, ফিনিশিংটা দেখুন, কাপড় কোয়ালিটি জাস্ট দেখুন। এগুলো মানে এগুলো আপনারা 2025-এর ঈদ কালেকশন বলতে পারেন। এটা কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে, প্রিন্টের কালারটা শুধু চেঞ্জ হবে, বেস কালার ক্রিম কালারই থাকবে। আজকে সবগুলো ড্রেস একটু সোভার লুকের হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার 6 থেকে 14 বছর, 1700 টাকা।
দাম পড়বে 6 থেকে 14 বছর। ভাইয়া 14 বছরটা কত সাইজ?
আপনার ওই যে 36 37 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, 36 37 পর্যন্ত দেওয়া যাবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা। আজকে ড্রেসের একটা জিনিস বলতেই হচ্ছে ভিউয়ার্স, এগুলোর কাপড় কোয়ালিটি ফিনিশিং এক কথায় অসাধারণ। এইটা হচ্ছে কর্সেটের থ্রি পিস, হ্যাঁ, ওড়না দিয়ে পাচ্ছেন, একটু ওয়েস্টার্ন, তারপরে হচ্ছে মানে এগুলোকে বলে হচ্ছে এথনিক ডিজাইন। হ্যাঁ, এটার সাথে ওড়না পাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
1700 টাকা, দুইটা কালার,
1700 টাকা। দুইটা কালার, এটা হচ্ছে গ্রিন কম্বিনেশন, আর একটা কালার হবে এই যে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার কম্বিনেশন। প্রাইসটা কত বলেন ভাই এটা?
1700 টাকা।
1700 টাকা। এগুলো কিন্তু আবারও বলছি 2025-এর লেটেস্ট এবং ঈদ কালেকশন গুলো কিন্তু এখন দেখাচ্ছি, কারণ ভাইরা হচ্ছে হোলসেলার।
এগুলো অন্যান্য শপের থেকে নিতে গেলে আপনার মিনিমাম 2500।
দুইয়ের উপরে 2500 3000 দিয়ে নিতে হবে।
হ্যাঁ,
আর হোলসেল জানিবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আচ্ছা, একটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার হবে। এটা খুব সুন্দর, এগুলো সব ওয়েস্টার্ন এথনিক লুকের ড্রেস। এটা কিন্তু গলায় এরকম স্টোন ওয়ার্ক আছে, এটার সাথে হবে আপনার এই যে প্যান্ট কাট সালোয়ার দেখতে পাচ্ছেন, নিচে এরকম ডিজাইন। এগুলো সব লেটেস্ট ডিজাইন। হ্যাঁ, আর এগুলো আমি আবারও বলছি 2025-এর ঈদ কালেকশন যারা পাইকারি নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবছর মানে দেখা যায় কি ঈদটা যেহেতু গরমে থাকছে সামনের বছর, যার কারণে কিন্তু এরকম কোয়ালিটিফুল এবং হচ্ছে একটু সোভার লুকের ড্রেস বেশি ডিমান্ড। সো হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, এই কারণে কিন্তু আগে আগে দেখানো। তবে এই প্রাইস, এটার প্রাইস কত পড়বে?
এটা 1700 টাকাই পড়বে।
1700 টাকা। হোলসেলের ব্যাপারটা তো ভিন্ন, তাই না?
জি জি জি
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এখানে, এটা হচ্ছে দুইটা কালার। সো এটা হচ্ছে আপনার ওয়েস্টার্নের মধ্যে, এটা হচ্ছে টপসটা ক্রেপ করা, আর সাথে হবে এরকম চমৎকার একটা ক্রেপ করা প্লাজো ওয়েস্টার্নের মধ্যে। হ্যাঁ, এটার সাথে কালার আছে দুইটা, একটা স্নো হোয়াইট কালার আর এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালার।
জি,
প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা, অনলি 1300-তে পেয়ে যাচ্ছেন।
1300 টাকা। জি, এটা 5 থেকে 14 বছর। এটা বডি প্লাস আপনার 37 38 হবে।
5 থেকে 14 বছর হবে, যেটা আপনারা সবচেয়ে বড় সাইজ। হ্যাঁ, ওইটা কিন্তু 36 37 বডির। হ্যাঁ, এটা যেমন আছে খুব সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু এটা খেয়াল করবেন, এগুলো কিন্তু সব এথনিক লুকের, গলায় এরকম চমৎকার কাজ, এটার নিচে এরকম টার্সেল আছে, সাথে হবে আফগান সালোয়ার, সালোয়ারের নিচে কিন্তু এরকম সুন্দর করে কাজ করা, ভিতর ইনার হবে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজ হবে হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 10 বছর।
3 থেকে নিয়ে 10 বছর। কালার আছে দুইটা, এটা একটা কালার হবে। দামটা পড়বে হচ্ছে
এটা প্রাইসটা পড়বে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। এই যে দুইটা কালার, সেম প্রাইস, অনলি 1200-তে।
জি,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা ওয়েস্টার্নের মধ্যে, যারা একদম প্রিমিয়াম কালেকশন চান, এই যে দেখুন এটা ফিনিশিংটা দেখুন, এখানে যে মিরর আছে আপনার হাত দিলে বোঝা যাবে না, কারণ এত সুন্দর করে এটা ফিনিশিং করা। সো এটা হচ্ছে ফ্রক স্টাইলের টপস, আর এটার সাথে হবে আফগান সালোয়ার।
ওড়না আছে,
এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, একদমই নিউ। ওয়েস্টার্নের মধ্যে আফগান মানে ইয়াটা কিন্তু একদম নতুন।
এটার মধ্যে আরেকটা কালার হবে।
আরেকটা কালার, একটা একদম লাইট স্কাই ব্লু, আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার মিন্ট গ্রিন। এটার প্রাইসটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার এই যে ১৪০০ টাকা।
1400 টাকা। ওকে, নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা আছে ভিউয়ার্স, এটার দুইটা কালার না, দুইটা কালার।
জি।
এটা হচ্ছে আলিয়া, এই যে জামাটা হচ্ছে আলিয়া স্টাইলে, ফ্রকটা কিন্তু প্রিন্টেড এবং শাইনিংটা দেখুন, কাপড়টা শাইনিং বাট খুবই লাইট ওয়েট, পাশাপাশি হচ্ছে ইনারটা অনেক বেশি কমফোর্টেবল করে দেওয়া। এটার সাথে আফগান সালোয়ার হবে। এটার কালার হবে দুইটা, একটা খুব সুন্দর একটা বারবি পিঙ্ক আর একটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা বাটার শেডের ইয়েলো কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার ১০০০ টাকা।
1000 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা।
দুইটা।
এই যেটা হচ্ছে টপসটা অনেক বেশি সুন্দর, এটার সাথে হবে ডিভাইডার প্যান্ট, এত সুন্দর স্টাইলিশ কালেকশন। এই যে সাইডে স্টোনার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার ৪ থেকে আপনার ১২ বছর।
4 থেকে 12 বছর। এটা একটা কালার, এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার। 4 থেকে 12 বছর, তাই না?
জি।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
এটা প্রাইস পড়বে হলো আপনার ১৫০০ টাকা।
1500 টাকা। ওকে, নেক্সট গুলো দেখাই ভাই, এগুলোটা একটু 1500। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে। এটা খুব সুন্দর একটা টপস, এই যে ফ্রন্ট সাইড থেকে এটা ডিজাইনটা এরকম থাকবে, কাটা, এখানে বাটন ওয়ার্ক, এটার সাথে হচ্ছে ওড়না আছে।
ওড়না আছে।
আর সালোয়ারটা কি গারারা না, সেম কাপড়ের মধ্যে।
জি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে ৫ থেকে আপনার ১৩ বছর।
5 থেকে 13 বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে ১৪০০ টাকা।
1400 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা টেল কাট স্টাইলের টপস, বডিতে কাজ করা এবং এটার সাথে হবে গারারা, একদম সরি আফগান সালোয়ার, মানে একদমই নিউ থিম ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনারা খেয়াল করবেন, এরকম টপস দিয়ে এরকম আফগান কিন্তু আগে দেখেননি, একদম নিউ। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
১৪০০ টাকা।
1400। আচ্ছা, এগুলো একদম লেটেস্ট, মানে যেটা আমি ফার্স্টে বলেছি যে 2025-এর হচ্ছে ঈদ কালেকশনগুলো আপনি এখানে পেয়ে যাচ্ছেন, কারণ যেহেতু তারা হোলসেলার। ওয়াও, এটার কোমরের বেলটা এত প্রিটি, কালার কন্ট্রাস্ট। এটা মূলত হচ্ছে এই যে গলার কাজের সাথে মিলিয়ে দেখতে পাচ্ছেন।
জি।
আর এটার সাথে সালোয়ার নাকি স্কার্ট? আচ্ছা, স্কার্ট আছে।
স্কার্ট এটা।
স্কার্টের কাপড়টা কিন্তু খুবই সফট। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে ১০০০ টাকা।
1000 টাকা,
এটা সাইজ হবে আপনার ৪ থেকে আপনার ১১ বছর।
4 থেকে 11 বছর। নেক্সটটা দেখাচ্ছি। এটা কাছাকাছি, একটু ইয়ার চেঞ্জ হবে, কাজের পার্থক্য আছে। এই যেটা হচ্ছে টপসটা, কি প্রিটি দেখতে দেখুন, স্কার্ট দিয়ে, এই যে লং স্কার্ট থাকবে।
জি, স্কার্ট দিয়ে আছে। স্কার্ট।
ওয়াও ভিউয়ার্স, স্কার্টটা কি সুন্দর। আজকের প্রত্যেকটা ডিজাইন একটা একটার চেয়ে সুন্দর।
এটার মধ্যে আরেকটা কালার আছে।
হ্যাঁ, স্কার্টটা এখানে ওপেন করেন, উপরে টপসটা দেখিয়ে দেন। এই যেটা হচ্ছে স্কার্টটা পেস্ট কালার, আর এটার সাথে টপসটা হবে এই যে হোয়াইটের মধ্যে পেস্ট কাজ করা। প্রাইস পড়বে হচ্ছে
এটাও প্রাইস পড়বে হলো আপনার ১১০০ টাকা।
1100 টাকা। আর
সাইজ হবে আপনার ৪ থেকে আপনার ১১ বছর।
4 থেকে 11 বছর নিতে হলে চলে আসতে হবে কিডস যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার 4 তলাতে, শপ হচ্ছে 3/68, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।